তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা হয়ে গেছে গরুটার। আর এখানে কিন্তু এত লোক দেখে তোমরাও কিন্তু ঘাবড়ে যেতে পারো, কারণ ঘাবড়ানোর কথাই, এই গরুটা কিন্তু রাত দুটোর থেকে কিন্তু ব্যথা ছটফট করছে। প্রথম গরু বাচ্চা দিবে, কিন্তু বাচ্চা হচ্ছিল না। আর বাচ্চা হতেও কিন্তু এই গরুটা খুবই কষ্ট পেয়েছে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, সারা দিন কিন্তু বৃষ্টি হয়েছে, আর এখন শুধু একটু বৃষ্টি ছেড়ে দিয়েছে। গরু ডেলিভারির সময় মহিলাদের চুল যেন বাঁধা না থাকে, এটা হচ্ছে গ্রামের মানুষদের নিয়ম, তাই সবাই কিন্তু চুল কিন্তু ছেড়ে দিল। চুল বাঁধা থাকলে নাকি গরুর খুব কষ্ট হয়, তার জন্য কিন্তু সবাই চুল ছেড়ে দিল। যাই হোক, গ্রামের মানুষের নিয়ম গ্রামের মানুষ পালন করুক, আর আমার কাজ আমাকে করতে হবেই। জীবনটা তেনা তেনা হয়েছিল গরুটার, মানে মলদ্বারে পা চলে গেছিলো, মাথাটা ছিল দক্ষিণ দিকে ঘুরে। তো আমি বাচ্চাটা ভালো প্রসেসভাবে সুন্দরভাবে জীবনটা তেনা তেনা করে প্রসেসভাবে আমি কিন্তু আস্তে আস্তে অনায়াসে নিয়ে আসবো। আর এখানে কিন্তু জোরের কাজ নেই, জোর দিয়ে কাজ করলে গরুর ক্ষতি হয়ে যাবে, মা বাচ্চারও ক্ষতি হয়ে যেতে পারে। তাই ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে ধীরে সুস্থে আস্তে আস্তে কিন্তু বাচ্চাটা প্রসেসভাবে কাছে আনতে হবে, তারপরে কিন্তু আনতে হবে। আর এই গরুটার কিন্তু ঘর প্রচণ্ড চাপা ছিল, আমার হাত কিন্তু ঢুকছিল না। অনেকে কিন্তু হুটহাট করে উঠতি বয়সে ফুর্তি করে জোর দেখিয়ে গরু কিন্তু ডেলিভারি করে, তাতে কিন্তু গরুর অনেক প্রবলেম হয়ে যায়, বাছুরেরও কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। তাই কেউ হুটহাট করে কাজ করবেন না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেলিভারি করো। সত্যি কথা বলতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেলিভারি করতে ভালো পারি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেলিভারি করিও না। কারণ গরু দেখবেন বাচ্চা দেওয়ার সময় ন্যাচারালভাবে গরু কিন্তু শুয়ে শুয়ে বাচ্চা দেয়। তাই আমি গরু আপনা আপনি শুয়ে শুয়ে যেভাবে বাচ্চা দেয় আমি সেইভাবেই কিন্তু ডেলিভারি করি। শুয়ে শুয়ে ডেলিভারি করলে অনেক ভালো, অনেক ভালো। ধীরে ধীরে কিন্তু আমি বাচ্চাটা কাছে এনেছি। দেখো জলের ঠুস কিন্তু চলে এসেছে, আর গরুটা কিন্তু প্রচণ্ড শুল দিচ্ছে। গরু শুল দিবে আর আমাকে টানতে হবে। এইভাবে প্রসেসভাবে গরুর যদি বাচ্চা আমি ধীরে ধীরে কাছে আনি তাহলে গরুর কোনো প্রবলেম হয় না। গরু যদি শুল দেয় তাহলে তোমার কাজটা মনে করো যে আরও এগিয়ে গেল। গরু শুল দিলেই কিন্তু বাচ্চাটা ধীরে ধীরে আরও প্রসেসভাবে ঘর খুলতে খুলতে কিন্তু বাচ্চাটা কাছে আসবে। আর আমি কিন্তু তাই করি। আর তোমরা ভাবো যে আমি ছাই ব্যবহার করি, আমি নাকি গরুকে নষ্ট করে দিচ্ছি। ছাই আমি কখন ব্যবহার করছি? বাচ্চাটা কাছে এনে তারপরে আমি পা ধরার জন্য ছাই ব্যবহার করছি। তাছাড়া কিন্তু আগে কিন্তু আমি ছাই ব্যবহার করি না। বাছুরের পা কিন্তু পিচ্ছিল থাকে, সেই জন্যে আমি ছাই ব্যবহার করি পাটা ধরার জন্য। আর ছাই হাত দেওয়ার পর আমি কিন্তু আর ভেতরে হাত দেই না। বাছুরের পা কিন্তু চলে এসছে, আর মাথাও কিন্তু ভালো প্রসেসভাবে চলে এসছে। তো ঘরটা চাপা আছে, সেই জন্য আমি দিদিকে বললাম তো তুমি একটু ঘরটা একটু হাত দিয়ে ধরো, তো বাছুরটা আসতে একটু সুবিধা হবে। তো আমিও দেখলাম যে শক্তির সাথে পারা যাচ্ছে না, প্রথম গরু তো ঘরটা একটু চাপা থাকবেই। আর এই গরুটা বিশাল চাপা, মানে ঘর চাপার জন্য অনেক টান লেগেছে আর গরুটা একটু কষ্টও পেয়েছে।
তো আমি টেনে টেনে কিন্তু বার করতে পারছিলাম না, খুব শক্তি লাগছিল। তো আর একজনকে আমি ডেকে নিলাম। গরুর মালিককেই বললাম যে তুমি আসো, বাছুরের একটা পা ধরো আর আমার সাথে কাজে হাত লাগাও। জীবনটা তেনা তেনা করে, উঠতি বয়সে ফুর্তি করে। তাছাড়া আমি কিন্তু পারছি না, বারবার ছাই নিচ্ছি, হাতে পিচ্ছিল হয়ে যাচ্ছে, আমি কিন্তু পারছি না। আর আমাদের গ্রামের মানুষরা সবাই ভয় পায়, সেই জন্যে কাছেই আসতে চাইছিল না মালিকও। তো আমি মালিককে বললাম আমার কাছে আসো না, তেনা তেনা ভাইয়ের কাছে আসলেই সব কিছু কিন্তু আমি বুঝিয়ে দিব, আর কিভাবে টানতে হবে আমি সেটাও বলে দিব। আর বাছুর টানতে গেলে ভাটির দিকে টানতে হয়, মানে পেটছাপের নিচের দিকে, মানে পেছনের পা নিচের দিকে টানতে হবে, তাহলে কিন্তু বাছুর অনায়াসে আসবে। খুব শক্তি লাগছিল বন্ধুরা, আর এত কষ্ট বন্ধুরা, মা হতে গেলে যে এত কষ্ট, এই গরু ডেলিভারি করে কিন্তু আমি বুঝে গেছি যে মা হওয়া যে কত কষ্টের। কষ্ট করে জন্ম দেওয়ার পরে বাছুর সন্তানের মুখ দেখলেই কিন্তু যত কষ্টই হোক না কেন, যত কিছুই হয়ে যাক না কেন, সন্তানের তখন মুখ দেখলেই মা কিন্তু সেই কষ্ট ভুলে যায়। কারণ এই কথাটা কিন্তু সত্য। কারণ এত কষ্টের পরেও গরু কি করে বুঝে যে এটা আমার সন্তান, আমি এই বাছুর জন্ম দিলাম? ও কি করে বোঝে? সবাই বলে যে গরুর নাকি বুদ্ধি নেই, গরু পাগল জাত, বোবা জাত। তাহলে ও কি করে বোঝে যে এটা হচ্ছে আমার সন্তান? মা পাগল হোক আর মা খারাপ হোক আর মা মন্দ হোক, মা কিন্তু মাই হয়। মা যত খারাপই সন্তান জন্ম দেখ না কেন, মা তাও তার সন্তানকে কোলে তুলে নেয়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অনায়াসে গরু ডেলিভারি করে দিলাম। আর বাছুর কিন্তু সুস্থ, বাছুর দেখো মাথা কিন্তু উঠিয়ে দিয়েছে। আর গরুদের মধ্যে এটাই নিয়ম, বাছুর পড়ার সাথে সাথে মাথা উঠিয়ে দেয়, হাঁটা চলা শুরু করে দেয়। বাছুরটাকে এখন ধরে অন্য জায়গায় নিয়ে যাবে, কারণ ওখানে কাদা হয়ে গেছে। তো অন্য জায়গায় কারি বিছিয়ে তারপরে বাছুরটাকে রাখবে। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো বন্ধুরা সব জায়গায় কিন্তু ভেজা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর মাটার জীবনটা কিন্তু তেনা তেনা হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, তোমরা তো দেখলেই। গরুটা কিন্তু উঠতে চাইছিল না, তো একটু ধাক্কিয়ে ধাক্কিয়ে কিন্তু উঠালাম, আর গরুটা কিন্তু উঠলো। আর বাছুরে কিন্তু প্রচণ্ড মায়া, বললাম না, যত কষ্টই হোক না কেন বাছুরের মুখ দেখলেই কিন্তু মা সব ব্যথা কিংবা যন্ত্রণা সব কিছু ভুলে যায়। তো বন্ধুরা, তোমাদের তেনা তেনা ভাই গরুটা ডেলিভারি করলো আমার পাশের বাড়ি কিন্তু। আর সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে উঠিনি, তো আমাকে ডাকতে গিয়েছিল, তো আমি চলে আসলাম। এটা হচ্ছে এদের বাড়ি, আর ওই পরেরটা হচ্ছে আমাদের বাড়ি। পাড়ার গরুকে কিন্তু আমি ফ্রিতেই ডেলিভারি করে দিই।